শোনো, প্রার্থী হুমায়ুন কবিরকে বলবো আমি যে ওইসব ওই কাউকে আজে বাজে লোক দেবে এসব হবে না, কিন্তু ওকে নিজে এসে দাঁড়াতে হবে। ওর যদি প্রস্তাবকের অসুবিধা হয়, ওর যদি এখানে থাকা খাওয়ার অসুবিধা হয়, গাড়ি ঘোড়ার অসুবিধা হয়, সব ব্যবস্থা আমরা করে দেবো। আমরা একটু দেখতে চাই ওদের হুমায়ুন কবিরের জনপ্রিয়তাটা কতটা আছে, এটা একটু আমরা একটু যাচাই করতে চাই। ফলে ও একজন বিরোধী দল, বিরোধী হলেও ওকে সব ধরনের সহযোগিতা করবো, কিন্তু আমার এগনেস্টে ওকে দাঁড়াতে হবে। এটা আজকের অন ক্যামেরা আমি বলে দিলাম। আমি নিশ্চিত আশা করি ও এটাকে এই প্রপোজালটাকে অ্যাকসেপ্ট করবে এবং ও এসে অন্তত আমার বিরুদ্ধে দাঁড়াবে। তবে আমি বলবো ওকে বাপের বেটা যে, তাইলে ওকে ধন্যবাদ জানাবো। আইনটা তো কারোর বাপের নয়, এটা ওকে প্রথম মাথা রাখতে হবে। আমরা সর্বসময়ের জন্য প্রস্তুত, এর যোগ্য জবাব আমরা কোর্টে দিয়ে দেবো। ওই একটা ছাড়া 100 কেস করুক না, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। ওর ওইটুকু আছে, শুধু হাইকোর্ট দেখিয়ে জজ কোর্ট দেখিয়ে আর কতদিন এই ভয় দেখাবে, এদিন শেষ হয়ে গেছে। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, ওর মনে রাখা উচিত এর সুদে আসলে কড়াই ঘন্টায় কীভাবে জবাব দিতে হয়, কীভাবে দিতে হয় আমরা জানি। ফলে এই ধরনের কথা বলে আর বাজার গরম করে খুব বেশি লাভ নেই।
দরবারে আলিয়ার বা আলিয়া কোর্ট পরিচালন সমিতিতে আপনার একজন সদস্য করলেন তিনজনের ভিতরে। এটা নিয়ে আইএসএফ এর যে স্টুডেন্ট ফ্রন্ট আছে তারা এই মর্মে একটা জারি করেছে ব্যানার। তারা বলছে কি আপনার কোনো অ্যালুমিনি স্ট্যাটাস নেই এবং একাডেমিক ক্রেডেন্সিয়াল নেই, সুতরাং কেন আপনাকে এটা করা হলো? আমরা মানে ধিক্কার জানাই বা প্রতিবাদ জানাই, কি বলবেন?
ওটা আমাকে না প্রশ্ন করে সোজাসুজি গিয়ে মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে বলুন, সেইটা ভালো হবে।
আচ্ছা, Humayun Kabir একটা বক্তব্য বললেন কি আপনার শওকত মোল্লা এলাকায় প্রার্থী দেবেও না ভাবছিলাম, আবার আমার ওখান থেকে ফোন করে অনেকে বলছে যার কারণে আমি প্রার্থী দেবো, কি বলবেন এটা নিয়ে?
শোনো, প্রার্থী হুমায়ুন কবিরকে বলবো আমি যে ওইসব ওই কাউকে আজে বাজে লোক দেবে এসব হবে না, কিন্তু ওকে নিজে এসে দাঁড়াতে হবে। ওর যদি প্রস্তাবকের অসুবিধা হয়, ওর যদি এখানে থাকা খাওয়ার অসুবিধা হয়, গাড়ি ঘোড়ার অসুবিধা হয়, সব ব্যবস্থা আমরা করে দেবো। আমরা একটু দেখতে চাই ওদের হুমায়ুন কবিরের জনপ্রিয়তাটা কতটা আছে, এটা একটু আমরা একটু যাচাই করতে চাই। ফলে ও একজন বিরোধী দল, বিরোধী হলেও ওকে সব ধরনের সহযোগিতা করবো, কিন্তু আমার এগনেস্টে ওকে দাঁড়াতে হবে। এটা আজকের অন ক্যামেরা আমি বলে দিলাম। আমি নিশ্চিত আশা করি ও এটাকে এই প্রপোজালটাকে অ্যাকসেপ্ট করবে এবং ও এসে অন্তত আমার বিরুদ্ধে দাঁড়াবে। তবে আমি বলবো ওকে বাপের বেটা যে, তাইলে ওকে ধন্যবাদ জানাবো।
আপনার একটা ভিডিও প্রকাশ করে বলেছিলেন কি যে বোম বাঁধে তাকে কেন আলিয়ার দায়িত্ব দেওয়া হলো, এরকম শুভেন্দু অধিকারী তার একটা কথা মানে বললেন ফেসবুক পেজে, এটা নিয়ে আপনার কি অভিমত, কি বলবেন?
শুনুন, একটা কথা বলি, এই বাংলার সবচাইতে বড় সমাজবিরোধীর নাম, খুনির নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। আমি অন ক্যামেরা বলছি, ও যতদিন আমাদের দলে ছিল দিদিকে ব্ল্যাকমেল করে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিল এবং পরবর্তীকালে নিজে বাঁচার জন্য বিজেপির পায়ে পড়েছিল। বলে একজন সমাজ বিরোধী কি বলল না বলল আমরা গুরুত্ব দেই না। আর আমার দলের নেত্রী, আমার দলের নেতা আমাকে কি বলবে না বলবে এটা আমাদের পারিবারিক বিষয়, এই বিষয়ে ওদের এত মাথা খারাপ কেন? একজন মা তার সন্তানকে কি বলবে, গালি দেবে না আদর করবে? কই যখন তো আমাদের গায়ে হাত বুলিয়ে আদর করে মমতা বন্দ্যোপাধ্যায়, সে কথা তো বলে না। যখন তো বাংলার মুখ্যমন্ত্রী যখন আমাদের সন্তান স্নেহে দেখে তখন তো সে কথা তো বলে না। আজ থেকে 9 বছর আগে কোথায় কি বলেছে না বলেছে সেই বিষয়ে ও এই ধরনের কথা বলছে। আমি ওকে প্রথমেই বলি, তুমি 50টা কেসের মালিক হতে পারো, আমি কিন্তু একটা কেসের মালিক নই। আমার নামে কিন্তু কোনোদিন একটা কেসও নেই, ডায়েরিও নেই। আর জীবনে কোনোদিন লোকাপে যায়নি, জেলে যায়নি, পুলিশের হাতে ধরা পড়িনি, আমরা কোনো কিছু করিনি। তবে তুমি চেষ্টা করেছিলে একবার যে সিবিআইকে দিয়ে হেনস্থা করার, কিন্তু তোমার মতো ওরাম ভণ্ড অনেকে দেখেছি, আমার টিকি ছাড়ার ক্ষমতা তোমার মতো শুভেন্দু অধিকারী কেন, নরেন্দ্র মোদী কেন, অমিত শাহরও নেই। ফলে আমাদেরকে এই ধরনের কথা বলে বাজার গরম করে খুব বেশি লাভ হবে না। এবং সারা বাংলার মানুষ জানে, আজকের বাংলায় তো একটা প্রচলন হয়ে গেছে যে আগে সিরাজউদ্দৌলা, আগে মীরজাফরের নামে কোনো মুসলিম লোকেরা যেমন তার সন্তানের নাম রাখে না, এখনও রাখে না। আর এখন বাংলার হিন্দু ভাই বোনেরা বলছে যে কোনো সন্তান হলে তার শুভেন্দু অধিকারী হিসেবে নাম রাখা যাবে না, শুভেন্দু বলে নাম রাখা যাবে না। ফলে বাংলার সেকেন্ড মীরজাফর কি বললো না বললো এটা আমার কিচ্ছু যায় আসে না।
সুকান্ত মজুমদার উনি একটা কয়েকজন মতুয়া সম্প্রদায়ের মানুষকে সাথে করে নিয়ে বললেন, মুখ্যমন্ত্রী তো বারবার বলেন যে তোমরা ভোট দাও মানেই তোমরা এলাকা রাজ্যে বা দেশের নাগরিক, সুতরাং এখন নাম বাদ পড়ছে, মুখ্যমন্ত্রী কেন কিছু বলছে না? আমরা সবাইকে নিয়ে মুখ্যমন্ত্রী বাড়ি ঘেরাও করবো, কি বলবেন?
দেশের এত প্রধান, ওকে বলবো, পরামর্শ দেবো যে প্রধানমন্ত্রী বাড়িটা ঘেরাও করো। এই কারণে বলছি যে এনআরসি যদি ভারতবর্ষে চালু করতে হয় বিজেপি করেছে, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যাকে আমরা সিএ বলি সেটা যদি চালু করতে হয় বিজেপি করেছে, কেন্দ্রীয় সরকার করেছে। যদি এসআইআর চালু করে বাংলার মানুষকে ভোটাধিকার কেড়ে নিতে হয় সেই চেষ্টা যে করেছে বিজেপি করেছে। এবং আসামে যে 19 লক্ষ মানুষকে জেলে যদি পাঠাতে হয় সেটাও নরেন্দ্র মোদী করেছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষ দিয়ে লাভ নেই। ফলে আমি বলবো, ওকে পরামর্শ দেবো যে লোকজন মতুয়াদের নিয়ে গিয়ে প্রথম নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহের বাড়িটাকে ঘেরাও করা উচিত, এটা আমি নিশ্চিতভাবে মনে করি।
নীতিশ কুমারের যে হিজাব কাণ্ড নিয়ে দেশময় একটা বহুল চর্চিত বিষয়, কেউ নিন্দা করছেন, এর ভিতরে আমরা দেখলাম গিরিরাজ সিং উনি বলছেন যা করেছে বেশ করেছে, নীতিশ কুমার ঠিক করেছে, ও চাকরি না করে না করুক, মহিলাটার উদ্দেশ্য বলেন, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, নীতিশ কুমার যে অপরাধ করেছে এই অপরাধ ক্ষমার অযোগ্য। একজন মুসলিম মহিলাকে যেভাবে তার বরখা ধরে টেনেছে বা হিজাব ধরে যেভাবে টেনেছে, এটা কোনো সভ্য সমাজের কোনো শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ তার এই করণীয় নয়, এটা একটা পশুভিত্তিক আচরণ বলে আমি মনে করি। একজন দেশের মুখ্যমন্ত্রী, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, সে এই ধরনের নোংরামি বজ্জাতি করতে পারে, যেটা এই ভারতবর্ষে একটা অনন্য নজির। আসলে বিজেপির সঙ্গে চলতে চলতে চলতে, আরএসএস সঙ্গে চলতে চলতে ও একজন অসভ্য হয়ে গেছে, বর্বরের লাইনে পড়ে গেছে, যার কারণে এই ধরনের নোংরামি করেছে, যেটা আগামী দিনে এর জবাব শুধু আসলে কড়াই গন্ডায় বিহার কেন গোটা দেশের মানুষ দেবে।